আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা যারা চান যে পাকিস্তানি ড্রেস নেবেন, আপনারা সবাই জানেন যে এই বছরের সবচেয়ে বেশি কালেকশন হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমে। প্লাস আপনারা রিকোয়েস্ট করতেছিলেন বিগত অনেকদিন যাবত যে ভাই আপনারা পাকিস্তানি শোরুমে স্টিচ ড্রেসের কি কালেকশন করছেন ইনশাল্লাহ। তো আমরা এই বছরে হয়তোবা আমরা লাইভে মানে পরিপূর্ণ সব কালেকশন আপনাদেরকে দেখাইতে পারি নাই বা ভিডিওতে দেখাইতে পারি নাই, কারণ এত পরিমাণে কালেকশন আসছে এগুলো আসলে লাইভে ভিডিওতে দেখানো সম্ভব না, এত পরিমাণে কালেকশন। এই যে দেখেন এখানে হচ্ছে যে ড্রেসগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে সব লাক্সারি শিফনের স্টিচ কালেকশনগুলো। এগুলো হচ্ছে সব স্টিচের মধ্যে, জারদৌসি স্প্রিং এর কাজ করা, কারচুপির কাজ করা। এগুলো হচ্ছে 38, 40, 42, 44 পর্যন্ত আপনারা সাইজ পাবেন। এখানে সব স্টিচ ড্রেসগুলো থাকবে আমাদের পাকিস্তানি শোরুমে। আমাদের পাকিস্তানি শোরুমে এখানে সব স্টিচ ড্রেসগুলো থাকবে। দেখেন সব জারদৌসি স্প্রিং এর কাজ করা আছে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং অবশ্যই এই ড্রেসগুলো যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানে হচ্ছে রেডি থ্রি পিস গুলো রাখা। ইভেন এখানে হচ্ছে সারারা গারারা পাবেন, প্লাস হচ্ছে বিন সাইদের সাদা বাহারের রেডি ড্রেসগুলো পাবেন। আমাদের পাকিস্তানি শোরুমে আপনাদের জন্য প্রচুর পরিমাণের স্টিচের কালেকশন থাকবে, আনস্টিচের কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে হচ্ছে সব আনস্টিচ ড্রেসের কালেকশন। দেখেন বিন হামিদ থাকবে, বিন রাশিদ থাকবে, প্লাস হচ্ছে নুরসের কালেকশন থাকবে। এই যেগুলো হচ্ছে বিন হামিদের এই বছরের সবচেয়ে লেটেস্ট কালেকশন। এগুলো এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন কি পরিমাণে কালেকশন। হ্যাঁ, এগুলো হচ্ছে সব পাকিস্তানি ড্রেস। আর আমাদের পাকিস্তানি শোরুমে আপনাদের জন্য হাউসফুল কালেকশন রাখা। যারা পাকিস্তানি ড্রেস চান যে একটা এই বছর ঈদের মধ্যে আপনি একটা দামি পাকিস্তানি ড্রেস পরবেন বাট রিজনেবল প্রাইসে, তাহলে বলবো আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। পূর্ণিমা শাড়ির পাকিস্তানি শোরুমে আপনাদের জন্য ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। এই টাইপের ড্রেসগুলো চান, এই টাইপের ড্রেসগুলো আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। আর আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন শোরুম ফুল ফিল আপ ইনশাল্লাহ আপনাদের জন্য পাকিস্তানি ড্রেসের কালেকশন দিয়ে। এই যে এটা হচ্ছে একদম নতুন একটা ডিজাইন পাকিস্তানি ড্রেসের, একদম নতুন একটা ডিজাইন। এগুলো হচ্ছে সব বিন হামিদের কালেকশন, বিন হামিদের কালেকশন। এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ। যারা পাকিস্তানি ড্রেস চান, ঈদের মধ্যে একটা দামি পাকিস্তানি ড্রেস অর্ধেক প্রাইসে বা রিজনেবল প্রাইসে নেবেন, তারা ইনশাল্লাহ আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।